Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো বারোই ফেব্রুয়ারি রবিবার, আর এখন ঘড়িতে বাজছে সকাল আটটা মতন। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সপ্তাহের অন্যান্য দিনে যেমন সায়নীকে সকালে পড়ানো থাকে, আজ কিন্তু সেটা নেই, কারণ প্রত্যেক সপ্তাহে রবিবারটা ওকে আমি ছুটি দিয়ে থাকি, আর রবিবার তো আমার অফিসের কাজেও ছুটি থাকে। তো সেই কারণে আজ কিন্তু সকালবেলা ইচ্ছে করে একটুখানি দেরিতে ঘুম থেকে উঠেছি। ওই যে ভিডিও শুরুতে বললাম সকাল আটটা, ঠিক তখন থেকেই কিন্তু তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে শুরু করে দিয়েছি। আসলে সপ্তাহে ছটা দিন পেরিয়ে যখন এই রবিবারটা আসে না, তখন ইচ্ছে করে এই ছুটির দিনটাকে নিজের মতন করে কাটাতে, কোনো রকম নিয়ম না মেনে ধীরে সুস্থে কাজগুলো সেরে ফেলতে। আর কি বলতো, প্রত্যেক রবিবারই তো আমার কোথাও না কোথাও বেরোনোর থাকে, তবে আজকের রবিবারটা ভেবেছি কোথাও আর বেরোবো না। এই একটা ছুটির দিন পাই সপ্তাহে, তো সেটাকে ভাবছি বাড়িতেই খেয়াল খুশি মতো একটুখানি রেস্ট নিয়ে কাটাবো। আর আজকে হলো আমার ভাইয়ের জন্মদিন, তাই ভেবেছি সকালের কাজগুলো শেষ করে নিয়ে আমি একটু ঠাকুর ঘরে চলে যাব। আর এই যে ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু বেশ তাড়াহুড়ো করে কাজগুলো করতে শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে, আর শীতের দিনে এইরকম সুন্দর সুন্দর রোদ যদি সকালবেলা দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু এনার্জি একা একাই চলে আসে। আর আমি কিন্তু ফুল এনার্জি নিয়েই সংসারে কাজগুলো এখন করতে শুরু করে দিয়েছি। এই যে দেখো, কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার বেডরুমটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। সকালবেলা বাসি বিছানাটা তুলে নিলাম, আর তারপরে এই যে রান্নাঘরে এসে প্রথমে ওভেনটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। আর তারপরে এই যে আমার ছোট্ট ছোট্ট চারা গাছগুলো রয়েছে, এগুলোতে একটুখানি জল ছিটিয়ে দিলাম। আসলে এখন তো ধীরে ধীরে গরম পড়ছে, তো সেই কারণে মাটিটা না শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই যে গাছগুলোর একটুখানি সেবা যত্ন করে নিলাম। আর তারপরে এই যে দুটো কাপড় রয়েছে, ওই বাবার লুঙ্গিটা রয়েছে আর একটা নাইটি রয়েছে, তো সেটা একটুখানি জল কাচা করে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর দর্শন করেই দিনের শুরুটা করেছিলাম। আর এটা শুধু আজ বলে নয়, এটা কিন্তু আমি প্রত্যেক দিন সকালেই করে থাকি। কেন জানি না, ঘুম থেকে ওঠার পর ঠাকুর দর্শন করে যদি দিনের শুরুটা করে থাকি তাহলে আমার মধ্যে একটা আলাদাই পজিটিভ এনার্জি আসে। আর এটা যদি তোমরাও করে থাকো তাহলে তোমরাও নিশ্চয়ই এই বিষয়টা লক্ষ্য করবে।
কাপড় দুটো কেচে দিয়ে এই যে দেখো বাইরের দিকের উঠোনের দড়িটাতেই মেলে দিয়েছি। আর এখন যেহেতু মোটামুটি ভালোই এদিকটায় রোদ আসে, তাই এখানে মেলে দিলেও না কাপড়গুলো বেশ শুকিয়ে যায়। আর এই যে কাপড়টা ধুয়ে দিয়েই আমি কিন্তু এখন বেডরুমে চলে এসেছি। এখন ঘর দুটো ঝটপট মুছে নেব। আজ যেহেতু আমার ভাইয়ের জন্মদিন, তো সেই কারণে বাবা সকাল সকাল বাজার গিয়েছে, কারণ দুপুরে একটুখানি ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যাপার তো রয়েইছে। আর এরই সাথে ঠাকুর পুজোর জন্য আমি কয়েকটা মিষ্টি আনতে বলেছি, তো বাবা হয়তো মিষ্টি আর সন্দেশটা এনে রেখে দিয়েছে। আর এই যে আমি এখন সকালের খানিকটা কাজ সেরে নিয়ে তারপর কিন্তু স্নান সেরে ঠাকুর ঘরে চলে যাব। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে যেহেতু আমার কাজের পরিমাণটা অনেকটাই বেশি থাকে আর কাজের চাপটাও কিন্তু বেশি থাকে, কারণ অফিসের কাজ দেখতে হয়, বাড়ির কাজ দেখতে হয়, এছাড়া আরও তো অনেক এক্সট্রা কাজ থেকেই যায়। তো সেই কারণে সকাল সকাল কিন্তু ঠাকুর ঘরে যেতে পারি না। আর প্রত্যেক দিন পুজোটা মাই দিয়ে থাকে, তবে যখন যখন আমার হাতে সময় থাকে আমি কিন্তু ঠাকুর ঘরে যাই পুজোটা দিতে। আর আজ যেহেতু রবিবার আর আমার হাতে তো আজকে প্রচুর সময়, ঘুম থেকে দেরিতে উঠলেও চটপট প্ল্যান করে কিন্তু পরপর কাজগুলো সেরে নিয়েছি। আর এই যে দেখো তারপরে চলে এসেছি ছাদে। ছাদে এসে বড় বড় দেখতে সুন্দর বেলপাতাগুলো পেরে নিয়েছি। আর দেখো পেরে নিয়ে কিন্তু ঠাকুর ঘরের সামনে রেখে দিয়ে চলে এসেছি। এখন এসে এই যে স্নান করে উঠে নাইটিটা পরবো, তো ওটাই বের করে নিলাম। আর আজকে জানো তো এই নতুন নাইটিটা কিন্তু পরে নিয়েছি, কারণ নতুন জিনিস পরতে গেলেও একটা বার দেখে পরতে হয়। যেমন শুক্রবার আর সোমবার নাকি কখনো নতুন কাপড় পরতে নেই, আর আজকের বারটা তো রবিবার, তো সেই কারণে ভাবলাম নতুন কাপড়টা পরেই ঠাকুর ঘরে পুজো দিতে চলে যাই। আর এই যে দেখো স্নান সেরে কিন্তু আমি চলেও এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই সবথেকে প্রথমে ঠাকুরের সিংহাসন থেকে বাসি ফুলগুলো সরিয়ে নিয়েছি। আর তারপরে এই যে দেখো এখন ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। আর ঘরের সাথে সাথে বারান্দাটাও কিন্তু এখন ভালো করে মুছে নেব। আর তারপরে ওই যে ঠাকুরের যে সমস্ত থালা বাটি গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু বাইরেই রেখে দিয়েছি। এখন এই ঘর বারান্দাটা মোছা তো হয়ে গেল, ওই বাসনগুলো এবারে চটপট মেজে নেব। আর গাছ থেকে যে সমস্ত বেলপাতাগুলো তুলে এনেছিলাম ওইগুলো এই ঝুড়িতে নিয়ে একটা একটা করে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে যেহেতু আমি পুজো সেরকমভাবে দিতে আসতে পারি না, মাই পুজোটা করে থাকে, তবে আজ যেহেতু পুজো দিতে এসেছি ভাবছি অনেকটা সময় হাতে নিয়েই পুজোটা করব। আর আমার সাথে না এইরকমটাই হয়ে থাকে জানো তো, আমি তো সেরকমভাবে সময় পাই না, আর যেদিন আমি সময় পাই সেদিন একদম প্রাণ খুলে অনেকটা সময় হাতে নিয়েই পুজোটা করে থাকি। আর এই যে দেখো বন্ধুরা, এখানে দুটো শিবলিঙ্গ দেখতে পাচ্ছ, একটা তো এখানে বসানো রয়েছে, এটা ফিক্সড। আর যে ছোট শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ এটা তারাপীঠ থেকে এনেছিলাম বিয়ের পর গিয়ে। আর তারপরে দেখো এই যে শিব ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলকাতা থেকে বহু বছর আগে বাবা নিয়ে এসেছিল, তারপরে কিন্তু মন্দিরে স্থাপন করা হয়েছে। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর শ্রাবণ মাসে কিন্তু ওই বাৎসরিক শিব পুজোটা হয়ে থাকে। তো চলো বন্ধুরা, এই যে দেখো সেই রকমভাবে তো শীতকালে ফুল পাওয়া যায় না, আর বাড়ির ফুল গাছগুলোতেও কিন্তু ফুল ধরছে না। তো সেই কারণে এই যে বাজার থেকে বাবা কয়েকটা গাঁদা ফুল এনেছিল, সেগুলো দিয়েই কিন্তু সাজিয়ে সিংহাসনটায় পুজো দিয়ে দিলাম। আর এই যে দেখো বাবা এই মিষ্টি সন্দেশগুলো এনেছে, এগুলো দিয়েই কিন্তু ঠাকুর পুজোটা আজ করে নেব। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। তোমাদের করে দেওয়া একটা ছোট্ট লাইক আমার ভিডিওটিকে আরও অন্যান্য নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি জুড়ে থাকো আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও আমার পাশে থাকতে পারো। বন্ধুরা, আজ যেহেতু সকাল থেকে উপোস করেই ঠাকুর পুজোটা করেছি, তাই সকাল থেকে কিন্তু তেমন কিছুই খাওয়া হয়নি। তো পুজো দিয়ে সোজাসুজি চলে এসেছিলাম রান্নাঘরে। এসে প্রথমে এক কাপ গরম গরম চা বানিয়ে নিয়েছি, আর দেখো তার সাথে নিয়ে নিয়েছি তিনটে বিস্কিট। তো চা আর বিস্কিট দিয়ে সকালে টিফিনটা কিন্তু করে নিলাম। আর এই যে দেখো এখানে না এই কুর্তি কলাই ডালটা কিন্তু রোদে দিয়ে দিয়েছি। এই ডালটা কিন্তু অনেকটা উপকারী, মানে যাদের কিডনিতে স্টোন রয়েছে তারা যদি এই ডালটাকে রাতে ভিজিয়ে সকালে সেই জলটা খায় তাহলে কিন্তু সেই স্টোনটা বেরিয়ে যায়। এটা অনেকটাই উপকারী। সকালে টিফিনটা সেরে নিয়ে আমি কিন্তু দুপুরের রান্নাটাও বারোটার মধ্যে সেরে ফেলেছি। আর আজকে দুপুরের মেনুটা ছিল একদমই অন্যরকম, মানে ভাত ছিল, সাথে ছিল মাটন, আর তার সাথে ছিল পেঁয়াজকলি আলু ভাজা, সাথে করেছি একটুখানি বোথো শাক। ওই যে বলেছিলাম ভাইয়ের জন্মদিন, তো সেই কারণেই বাজার থেকে আজ মাটন আনা হয়েছিল। আর রান্নাটা অনেকটা তাড়াহুড়োর মধ্যে সেরেছি তো, তো সেই কারণে তোমাদের সাথে না আজ রান্নাটা শেয়ার করতে পারলাম না। আর এই যে খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু খানিকটা সময় রেস্টও করে নিয়েছিলাম, কারণ আজ যেহেতু রবিবার তো সেই কারণে আমার হাতে বেশ অনেকটাই সময় ছিল দুপুরে। আর মোটামুটি আমার যা যা কাজ ছিল আমি কিন্তু চটজলদি বারোটার মধ্যেই সেরে ফেলেছি। আর এই যে এখন ওই বিকেল চারটে মতন বাজছে, তো বিকেলের কাজগুলো কিন্তু করতে শুরু করে দিয়েছি। ওদিকে সমস্ত এঁটো বাসনগুলো মেজে রেখেছি আগেই, আর এখন এই যে এদিকের উঠোনটা ঝাড়তে চলে এসেছি। আসলে আজকে না এত হাওয়া হচ্ছে আর সমস্ত ধুলোগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। কদিন পরেই যেহেতু ফাল্গুন মাস পড়ে যাবে না, তো সেই কারণেই গাছের পাতাগুলো এতটা ঝরে পড়ছে, পুরো উঠোনটা জুড়ে শুধুমাত্র গাছের পাতাই।
আর এই যে তারপরে দেখো আজ কিন্তু একটা ভুল করে ফেলেছি, উঠোনটা ছাড়ার আগে কাপড়গুলো তুলতেই ভুলে গেছি। তো সেই কারণে দেখো আমি প্রত্যেকটা কাপড়ই কিন্তু ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি, তা না হলে ধুলো ময়লাগুলো কিন্তু কাপড়েই থেকে যাবে। তো এই যে ঘরে রেখে দিলাম কাপড়গুলো। দুপুরবেলা যেহেতু বিছানাতে শোয়া হয়েছিল, তো বালিশগুলো এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেটা কিন্তু আমি ঠিকঠাক মতো জায়গায় রেখে দিলাম। বন্ধুরা, সকাল থেকেই আজ এত সুন্দর রোদ উঠেছিল, তো সকালবেলাতেই কিন্তু পুজো দিয়ে এসে আমি বাইরেই চেয়ারটাতে আমার ব্ল্যাঙ্কেট আর এই বালিশটা রোদে দিয়েছিলাম। এখন তো বেলা গড়িয়ে গেছে, আর জানো তো কম্বলটা কিন্তু এখনও বেশ সুন্দর গরম রয়েছে। শীতের দিনে জিনিসপত্রগুলো এইরকম মাঝে মাঝে রোদে ফেলে দিলে কিন্তু রাতে শুতে বেশ ভালো লাগে। আর একভাবে জিনিসপত্রগুলো ভাঁজ করে রাখলেও সেক্ষেত্রে সেটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে বাইরে রোদের থেকে জিনিসপত্রগুলো ঘরে এনে কিন্তু আমি জায়গা মতো বেডে গুছিয়ে রাখলাম। তারপরে এখন চটজলদি ঘর দুটোও কিন্তু ঝেড়ে নেব। বন্ধুরা, আমাদের সংসার জীবনে প্রত্যেক দিন কিন্তু একই টাইমে ঘুম থেকে কখনোই আমরা উঠতে পারি না, উনিশ বিশ হয়েই যায়। তবে সকালবেলা যেহেতু আমার সায়নীকে পড়ানো থাকে, সেই কারণে সপ্তাহের পাঁচটা দিনই কিন্তু আমাকে একটা সময়ে উঠতে হয়, একটা ফিক্সড সময় থাকে। আর অন্যান্য যে দিনগুলোতে ছুটি থাকে বা আমার অফিসে ছুটি থাকে, যেমন আজকে রবিবার ছিল, আজকে তো আমার ছুটি, আর সায়নীকে পড়ানোও ছিল না, তো ইচ্ছাকৃতভাবে আজকে সকালবেলা একটুখানি লেট করে উঠেছিলাম, তোমাদের তো একটু আগেও বললাম। তো সেই কারণে জানো তো আমি কিন্তু আমার কাজগুলো সঠিক সময়ে শেষ করতে পেরেছি একটা প্ল্যান অনুযায়ী। আসলে যখনই আমি কোনো কাজ করতে যাই তার আগে কিন্তু সবসময় প্ল্যান করে নিই যে কোন কাজটা আমি আগে করে নেব, তাহলে আমার কাজগুলো কিছুটা এগিয়ে যাবে। তো সেই রকম প্ল্যান অনুযায়ী দেখো কাজগুলো করাতে কিন্তু আমি অনেকটা তাড়াতাড়ি সময়ের আগেই কাজগুলো সেরে ফেলতে পেরেছি। আর এই যে দেখো ঘর দুটো ঝেড়ে নিয়েই আমি একটুখানি টেবিলটাকে গুছিয়ে নিলাম। আর মানি প্ল্যান্টের একটা পাতা শুকিয়ে গেছিলো, তো ওটাকেও কিন্তু ছিঁড়ে ফেলে দিচ্ছি। আর তারপরে এই যে দেখো কাপড়গুলো বাইরে থেকে তুলে এনেছিলাম, তো সেগুলোই এখন একটা একটা করে গুছিয়ে নেব। কাপড়গুলো গুছিয়ে নিতে নিতে চলো বন্ধুরা তোমাদের সাথে কিছুটা গল্প করে নেওয়া যাক। আমার চ্যানেলে কয়েকজন দিদিভাই রয়েছে যারা রেগুলার আমার ভিডিও দেখে আর তারা সুন্দর সুন্দর কমেন্টও প্রত্যেক দিন আমাকে করে। তো দিদিভাই, তোমরা যারা রেগুলার আমার ভিডিওগুলো ফলো করো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার কাছে কিন্তু আমার সাবস্ক্রাইবারের সংখ্যাটা বড় কথা নয়, পাঁচশো জন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে এই মুহূর্তে রয়েছে, আর তারাই কিন্তু আমার একটা ছোট্ট পরিবার। আর তোমরা যদি আমার পাশে থাকো ধীরে ধীরে এই পরিবারটা কিন্তু বড় হয়ে উঠবে।
আমার চ্যানেলে একজন সাবস্ক্রাইবার দিদিভাই রয়েছে, দিদিভাইয়ের নাম হলো ফাতেমা। দিদিভাই, তুমি আমার vlog এ তোমার নামটা নিতে বলেছিলে, তো আজকে আমি তোমার রিকোয়েস্টটা কিন্তু রাখার চেষ্টা করলাম। আর তুমি যদি এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটি দেখেছো। আর তুমি প্রতিদিন আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেটা দেখেও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে খানিকটা কাজ কিন্তু আমি শেষ করে নিয়েছি, তারপর একটুখানি ফ্রেশও হয়ে গেলাম, ফেসটা ক্লিন করে নিয়েছি আর সাথে হাত পাটাও ধুয়ে নিয়েছি। আর এখন এই যে বডি লোশনটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।